আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা কিন্তু পাশ হয়ে গেল এবং মহার্ঘ ভাতা পাওয়ার কিন্তু সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হয়ে গেল। আমরা আজকে সেই নিয়ে কথা বলবো এবং আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। লাইক দিয়ে দয়া করে আমাদের সঙ্গেই থাকুন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। বিভিন্ন ধরনের শিক্ষা বিষয়ক আপডেট আমরা কিন্তু দিয়ে থাকি। এবছর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু খুব কম সময় মেয়াদ, তাই তারা কিন্তু একরকমের সাফ জানিয়ে দিয়েছে কোনো ধরনের পে স্কেল কিন্তু হচ্ছে না এবং এই পে স্কেল নিয়ে নতুন কোনো ধরনের আলোচনাও কিন্তু নেই। যদিও কর্মচারীরা দাবি করেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে পে স্কেল ব্যাপারে সম্পূর্ণ সাফ কথা, পে স্কেলটি এবারে আর দেওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, যেহেতু পে স্কেল দেওয়া সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সরকার বিকল্প হিসেবে মহার্ঘ ভাতার একটি চিন্তা কিন্তু পাশাপাশি রেখেছে। তবে মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু বিশেষ মহলে অনেক বুদ্ধিজীবী এবং অনেক যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা কিন্তু আবার বিরূপ মন্তব্য করেছেন। অনেক রাজনৈতিক দলের ব্যক্তিরাও এই মহার্ঘ ভাতা নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তারপরও সরকার কিন্তু এবারের বাজেটে বড় একটি অংশ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার জন্য রাখতে যাচ্ছে। এ বিষয়ে কিন্তু ইন্টারনাল সার্বিক ব্যবস্থাপনা কিন্তু এগিয়ে চলেছে এবং এই মহার্ঘ ভাতা কিন্তু এবারে 25% পর্যন্ত হতে পারে। এই একটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটা লিমিট কিন্তু বেঁধে দেওয়া হবে। তবে আপনারা অনেকে কিন্তু মহার্ঘ ভাতার ভিডিওতে কিন্তু বাজে কমেন্টস করেন, সেজন্য এবারে আমি কমেন্টসটাকে অফ করে রাখছি। তবে একটা কথা বলে রাখি, মহার্ঘ ভাতা কিন্তু চাই চাই, আমিও কর্মচারী, আমারও চাই। যদি আপনার না দরকার হয় তাহলে মহার্ঘ ভাতা আমাকে দিয়ে যাবেন, কিন্তু আপনিও তো মনে মনে চান, কিন্তু এই ভিডিওতে লাইক দেবেন না বা মহার্ঘ ভাতা সম্পর্কে ভিডিও বানালে আপনি বাজে কমেন্টস করবেন। আসুন এই সকল বাদ দিয়ে কি করলে মহার্ঘ ভাতা পাওয়া যাবে সে বিষয়ে আমরা সবাই এক হই। এখনো কিন্তু সরকার কখনোই বলেনি যে মহার্ঘ ভাতা দেব না, বরং সর্বশেষ কথা আছে যে মহার্ঘ ভাতা দেব, মহার্ঘ ভাতা হবে। আমি সেটাই বিশ্বাস করি, আশা করি আপনারাও সেটাই বিশ্বাস করবেন এবং যে কোনো মূল্যে মহার্ঘ ভাতা পেতেই হবে, না হলে আমাদের জীবন চলা একদম স্বাভাবিকভাবে জীবন চলা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। ভিডিওতে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।